হাই फ्रेंड्स আমার চ্যানেলে আপনাকে স্বাগতম আজ আমি আপনাদের সহজ কিন্তু খুব কার্যকরী একটি ফেজ সম্পর্কে জানাবো এই সাহায্যে খুব সহজেই আপনি আপনার ত্বককে গোলাপের মতো নরম এবং কোমল করে তুলতে পারবেন আর সঠিকভাবে এই পেকটির ব্যবহারে আপনি মাত্র সাত দিনেই আপনার ত্বকে অনেকটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন এই সাহায্যে আপনি আপনার ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, ব্রন এমনকি মেস্তা পর্যন্ত দূর করে ফেলতে পারবেন এই গরমে যাদের ত্বক নিষ্প্রাণ হয়ে গেছে তাদের জন্য এই পেকটি অত্যন্ত উপকারী তাহলে চলুন কার্যকরী ফেস পেকটি তৈরি শুরু করি এর জন্য প্রথমেই দরকার মুলতানি মাটি ফ্রেন্ডস মুলতানি মাটি আপনি যে কোনো কসমেটিক্স এর দোকানে খুব সহজেই পেয়ে যাবেন আর যারা রূপ সচেতন তারা অবশ্যই জানেন মুলতানি মাটির গুণাগুণ সম্পর্কে ত্বকের যত্নে মুলতানি মাটির ব্যবহার প্রাচীনকাল থেকে হয়ে আসছে বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই মুলতানি মাটি অন্যতম উপাদান এবার একটি পরিষ্কার এবং শুকনো মাটিতে এরপরে দুই টেবিল চামচ বেসন ফ্রেন্ডস আপনি চাইলে বেসনের পরিবর্তে মুসুর ডালের গুঁড়া বা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন এরপর আমি এতে অ্যাড করব এক চা চামচ শুকনো গোলাপের পাপড়ি গোড়া প্রাচীনকাল থেকেই রূপচর্চায় গোলাপের পাপড়ি ব্যবহার হয়ে আসছে এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে আদিকালে রানী এবং রাজকুমারীরাও তাদের ত্বকের যত্নে এই গোলাপের পাপড়ি ব্যবহার করত যারা ব্রণের সমস্যায় ভুগছেন তাদের জন্য গোলাপের পাপড়ি অত্যন্ত কার্যকর এটা ত্বককে নরম এবং উজ্জ্বল করে তোলে এর পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও সাহায্য করে ফ্রেন্ডস এই মিশ্রণটাকে আপনি সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন তাই চাইলে আরো বেশি করে তৈরি করতে পারেন এবার একটি বাটিতে আপনার প্রয়োজন অনুযায়ী এই মিশ্রণটি নিয়ে নিন এবং গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন ফ্রেন্ডস তৈরি এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে ব্যবহারের আগে একটি কটন বল নিন এবং এতে সামান্য গোলাপ জল নিয়ে নিন এরপর এর সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন গোলাপ জল খুব ভালো টোনার এটা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে তাই গোলাপ জলের সাহায্যে ত্বক পরিষ্কার করার পর ফেস পেকটি অ্যাপ্লাই করলে তার কার্যকারিতা আরও বেড়ে যায় এবার আপনার ত্বকে ফেসপেকটি ভালো করে অ্যাপ্লাই করে নিন মুলতালি মাটি ত্বককে দ্রুত উজ্জ্বল এবং ভরসা করে তোলে এটা ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করার পাশাপাশি ব্রন এবং কালো দাগ দূর করে দেয় এমনকি মেস্তা দূর করতেও অসাধারণ কাজ করে এর পাশাপাশি আপনার লার্জ ওপেন পোর্সকে মিনিমাইজ করে ফেলে অ্যাপ্লাই করার পর বিশ মিনিটের জন্য রেখে দিন ফ্রেন্ডস আপনি যখন এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই এটাকে নিচ থেকে উপরের দিকে অ্যাপ্লাই করবেন এতে করে আপনার ত্বক কুচকে যাওয়ার সমস্যারও সমাধান হয়ে যাবে বিশ মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন ফ্রেন্ডস এই ফেসেকটাকে সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারবেন আর এতে আপনি কতটা ভালো রেজাল্ট পাবেন তা ব্যবহারের পরেই লক্ষ্য করতে পারবেন এটা আপনার ত্বক থেকে ব্রোন ব্রনের গর্ত এবং ম্যাস্তা পুরোপুরি দূর করে দিবে তাছাড়া এই গরমের ত্বক রোদে পড়ে গেলে সেই সমস্যারও সমাধান করবে এই ফেসব্যাকটি আর যেহেতু এটাকে সংরক্ষণ করতে পারবেন তাই ফেসপেকটি তৈরির ঝামেলাও থাকবে না তো ফ্রেন্ডস আপনার ত্বকের যত্নে এই পদ্ধতিটি ব্যবহার করে দেখতে পারেন আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন এর পাশাপাশি বাটনটি টাচ করতে ভুলবেন না